আজকে শুক্রবার, জিলকদ মাসের শেষ জুমার দিন শুক্রবারে আসমানের দরজা কিন্তু খোলা আছে। আজকে শুক্রবার যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র একটিবার পাঠ করুন। নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনার জীবনের যৌবনের যত কঠিন গোপন শক্ত গুনাহ আছে আজকে শুক্রবারেই ক্ষমা করে দিবে। একটি গুনাও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। আজকে শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন। আজকে শুক্রবারে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে দোয়াটি পড়বেন আর শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে জীবনে কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন। এই চোখ নাফরমানি আল্লাহর কম করে নাই। যতই নাফরমানি করেছে, যতই টিভি সিনেমা দেখেছে, এই চোখ দিয়ে নাটক সিনেমা টিকটক যত কিছু দেখেছেন, চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে শুক্রবারেই ক্ষমা করে দিবে। একটি গুনাহ আপনার চোখের মধ্যে আর থাকবে না। আল্লাহু আকবার। এবং আপনার এই কান দিয়ে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, গীবত শেকায়েত শুনেছেন, পরনিন্দা মানুষ করেছে আপনি শুনেছেন, ইচ্ছাকৃতভাবে এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে শুক্রবারেই ক্ষমা করে দিবে। একটি গুনাহ আর এই কানের মধ্যে থাকবে না। এবং এই মুখ জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, সমস্ত এই জবানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই জবান, আপনার এই মুখকে আল্লাহ তাআলা পবিত্র করে দিবে, নিষ্পাপ করে দিবে। সমস্ত গুনাহগুলো জবানের আল্লাহ ক্ষমা করে দিবে। আপনি আজকে দোয়াটি পাঠ করলে এই মনে মনে যত গুনাহ করেছেন, গুনাহের কল্পনা জল্পনা করেছেন, এই মনের সমস্ত গুনাহের কল্পনা জল্পনাগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন আজকে ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার মনে আর থাকবে না। আল্লাহু আকবার। তাই অবশ্যই আজকে শুক্রবারে জিলকদ মাসের শেষ জুমার দিন অবশ্যই আপনি দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া আজকে শুক্রবারে পাঠ করবেন। নবীজি বলেছেন, আজকে দোয়াটি পাঠ করলে আপনার অভাব অনটন আল্লাহ দূর করবে, আপনাকে আল্লাহ রিজিকের দরজা খুলে দিবে। চতুর্দিক থেকে আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক পাঠাবে, ধন সম্পদ পাঠাবে, অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে, আপনি ধনী হয়ে যাবেন, ঋণ পরিশোধ হবে। আল্লাহু আকবার। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক স্বপ্ন অনেক আশা এই মনের মধ্যে বাসা বেঁধে আছে, কিন্তু আহা মনের আশাগুলো পূরণ হয় না, আপনি খুব কষ্ট পাচ্ছেন, আল্লাহর কাছে দোয়া করছেন কিন্তু মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না। আজকে শুক্রবারে আপনি ছোট্ট একটি নবীজির শেখানো আমল করে আল্লাহর কাছে দোয়া করবেন, আমরা একসঙ্গে দোয়া করব, দেখবেন ইনশাআল্লাহ যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। তাই গভীর মনোযোগ সহকারে মনের আশা পূরণ হওয়ার দোয়াটিও পাঠ করবেন। এবং মুরব্বী কবরবাসী যারা আছে, আপনার মা বাবা দাদা দাদি নানা নানি, তারা আপনাদের দিকে তাকিয়ে আছে একটু দোয়া করার জন্যে, তাদের জন্যেও আমরা আজকে প্রাণ খুলে আল্লাহর কাছে দোয়া করব ইনশাআল্লাহ। তাই গভীর মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন এবং আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পড়ুন। অজু ছাড়াও আপনি দোয়াগুলো পড়ে মুনাজাত করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে পবিত্র জুমার দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন আল্লাহর কাছে অনেক বেশি দামি। ঈদুল ফিতর এবং ঈদুল আজহা দুই ঈদের দিন যেমন আল্লাহর কাছে সম্মানিত, তেমন সম্মানিত হচ্ছে জুমার দিন এবং জুমার রাত। সকলে বলি সুবহানাল্লাহ, খুবই সম্মানিত। শুধু তাই নয়, জুমার দিনকে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি ভালোবাসেন, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ জুমার দিন নামকরণ করে একটি স্বতন্ত্র সূরা পর্যন্ত কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ নাজিল করে দিয়েছেন। সেই সূরাতুল জুমার মধ্যে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। ও ঈমানদারেরা, বিশ্বাসীরা, জুমার দিন যখন জুমার নামাজের সময় হয়ে যায়, তোমাদের ব্যবসা বাণিজ্যগুলোকে বন্ধ করে দাও, কাজ কর্মগুলোকে বন্ধ করে দাও, জুমার নামাজ পড়ার জন্যে মসজিদের মধ্যে চলে যাও। সকলে বলি সুবহানাল্লাহ। এই জুমার দিনের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি। হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিন শুক্রবারে সৃষ্টি করেছেন। হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে শুক্রবারে প্রবেশ করিয়েছেন। জান্নাতের মধ্যে গন্দম খাওয়ার পরে, গন্দম ফল খাওয়ার অপরাধে আল্লাহ যখন জান্নাত থেকে আদম আলাইহিস সালামকে বের করে দিয়েছেন, সেই দিনটাও ছিল জুমার দিন শুক্রবার। শত শত বৎসর পর্যন্ত হযরত আদম আলাইহিস সালাম কান্না করেছেন এবং আল্লাহর কাছে দোয়া করেছেন। এই দোয়াটি পড়ি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামের তাওবাকে কবুল করেছেন, ক্ষমা করে দিয়েছেন, সেই দিনটাও ছিল জুমার দিন শুক্রবার। সকলে বলে সুবহানাল্লাহ। এবং জুমার দিন আল্লাহ পৃথিবীকে সৃষ্টি করেছে, এই শুক্রবার দিন আল্লাহ পৃথিবীকে আবার ধ্বংস করে দিবে, অর্থাৎ কিয়ামত সংগঠিত করবে। জুমার দিন যে ব্যক্তি মারা যাবে, আল্লাহ রসুল বলেছেন শুক্রবার দিন অথবা রাত যে ব্যক্তি মারা যাবে তার লাশটা কবরে যখন রাখা হবে, কবরের মধ্যে আযাব দেওয়া হবে না, গজব দেওয়া হবে না, ফিতনা তাকে স্পর্শ করতেই পারবে না কবরের মধ্যে। অর্থাৎ এই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করে দেয়, নাজাতের ব্যবস্থা করে দেয়। এত দাম শুক্রবারের পবিত্র জুমার দিনের। আজকের এই আমলটি আপনার কপাল ভালো হলে আপনি করতে পারবেন, আপনার ভাগ্য ভালো হলে আল্লাহ চাইলে করতে পারবেন, না হয় ভালো আমল ভালো কিছু মানুষ করতে পারে না। এমন একটি তাওবার দোয়া আজকে পড়তে চলেছেন। নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, সারা পৃথিবীর মধ্যে এর চেয়ে শ্রেষ্ঠ, এর চেয়ে মানে শক্তিশালী, এর চেয়ে নবীজির কাছে প্রিয়, এর চেয়ে ক্ষমতা সম্পন্ন তাওবার দোয়া আর নাই। এটার এমন শক্তি, এমন পাওয়ার, আল্লাহু আকবার। আর এই তাওবাটার নামই হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহু আকবার। আপনারা অনেকেই পারেন, কিন্তু সহি শুদ্ধভাবে আজকে পড়বেন, অনেকে পারেন না। এই সাইয়্যিদুল ইস্তিগফার সম্পর্কে আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি দিনের বেলা ঈমান এবং ইখলাসের সঙ্গে এই সাইয়্যিদুল ইস্তিগফার শুধুমাত্র একটিবার পড়বে, আল্লাহর নবীজি বলেছেন পড়তে দেরি, আর জীবনের যৌবনের কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকিয়া জীবনে যত গুনাহ বান্দা বান্দি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো সাথে সাথে ধুয়ে মুছে ছাপ করে দেয়। আল্লাহু আকবার। শুধু তাই নয়, দিনে পাঠ করলে সন্ধ্যার আগে যদি মৃত্যুবরণ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্যে জান্নাতকে প্রস্তুত করে রেখে দেয়, সে ব্যক্তি জান্নাতের মধ্যে চলে যাবে। আবার রাতের বেলা যদি কোনো ব্যক্তি পাঠ করে ঈমান এবং ইখলাসের সঙ্গে আল্লাহর প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে, তাহলে সাথে সাথে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যায়। ফজরের নামাজের আগ পর্যন্ত, সকালের আগ পর্যন্ত যদি সে মারা যায়, তাহলে সে ব্যক্তিও বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আল্লাহু আকবার। এবং নবীজি বলেছেন, যত ইস্তিগফার, যত তাওবার দোয়া আছে, সব থেকে শ্রেষ্ঠ, সব থেকে দামি ইস্তিগফার তাওবার দোয়া হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার, ইস্তিগফারের নেতা। সকলে বলে সুবহানাল্লাহ। এটা সবচেয়ে সেরা, সবচেয়ে শক্তিশালী তাওবার দোয়া। চলুন তাহলে আমরা এক্ষুনি সারা পৃথিবীর মধ্যে সব থেকে শক্তিশালী তাওবার দোয়াটি আমরা পাঠ করি। আমার সঙ্গে সঙ্গে আপনারা পাঠ করবেন। প্রথমে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না। তুমি আমার জীবনের গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। এই কথাটা আপনি মন থেকে বলুন, সিদ্ধান্ত গ্রহণ করুন, আল্লাহ আর জীবনে নামাজ বাদ দেব না, আর জীবনে টিভি সিনেমা দেখব না, আর জীবনে অন্যের ক্ষতি করব না, আর জীবনে গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যাব না। আল্লাহ গুনাহ করেছি, ভুল করেছি, ও আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। তারপরে আপনি আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করবেন। আশা করি সিদ্ধান্ত গ্রহণ করে নিয়েছেন, আর জীবনে কখনো গুনাহ করবেন না, গুনাহের পথে যাবেন না। তাহলে চলুন সর্বপ্রথম এক নম্বরে দরুদ শরীফটা পড়ে নিন। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি একবার দরুদ শরীফ পাঠ করুন। এবং দরুদ শরীফ কোনটা পাঠ করবেন? যত দরুদ শরীফ আছে সব দরুদ শরীফ থেকে শ্রেষ্ঠ দরুদ শরীফ পাঠ করবেন। যেহেতু আজকে শুক্রবার, সবচেয়ে সেরা তাওবার দোয়াটি পড়বেন, তাই সবচেয়ে সেরা দরুদ শরীফটি একটিবার আমার সঙ্গে পড়ুন। আল্লাহর রসুল বলেছেন, একবার দরুদ শরীফ পাঠ করলে 10টা রহমত নাজিল হয়, 10টা গুনাহ আল্লাহ আপনার আমলনামা থেকে কেটে দেয়, 10টা নেকি লিখে দেওয়া হয়। নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম সহকারে আল্লাহর রসুলের কাছে আপনার দরুদের হাদিয়াটা পৌঁছে দেওয়া হবে। নবীজি আপনার দরুদ পেয়ে আল্লাহর কাছে খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে রহমতের দোয়া করে দেবে। তাই আমার সঙ্গে সঙ্গে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দরুদ ইব্রাহিম পাঠ করুন একটিবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য সারা পৃথিবীর এক নম্বর তাওবার দোয়া ইস্তিগফার আমার সঙ্গে পড়ুন। সর্বপ্রথম আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। তারপর আমার সঙ্গে সঙ্গে আপনারা ইস্তিগফারটি পাঠ করুন, একটিবার পড়ুন, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন, আল্লাহ সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আশা করি পাঠ করতে পেরেছেন। যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আমার সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহর নবীজি বলেছেন, এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দেবে, দোয়া কবুল হবে, মনের আশা পূরন হবে। তাই আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি পাঠ করতে পেরেছেন। সর্বশেষ দুরূদ শরীফ পাঠ করুন একটিবার, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এখন আল্লাহর কাছে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন, মনের আশা পূরন হবে ইনশাআল্লাহ। দোয়া করুন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে পবিত্র জুমার দিন শুক্রবার, ফজিলাত পূর্ণ দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন গো আল্লাহ। তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা আজকে শুক্রবারের শ্রেষ্ঠ আমলটি করেছে, আল্লাহ তাদের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে আল্লাহ, কবিরা সগীরা জাহিরে বাতেনে প্রকাশ্যে গোপনে, আল্লাহ যত গুনাহ জীবনে করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপর জুলুম করেছে, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, আমাদের গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ তাআলা, যা কিছু আমল করেছি আল্লাহ ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে নবীজির রওজা পাকে পৌঁছায়া দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা যারা শুয়ে আছে অন্ধকার কবরে, বন্ধু বান্ধব সহকারে আল্লাহ সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত আছে, অভাব অনটনের মধ্যে আছে, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও, পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, যাদের মনের আশা পূরণ হয় না, আজকে শুক্রবারের শ্রেষ্ঠ আমলের উসিলায় মনের আশাকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আল্লাহ, প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করো। যাদের সন্তান নেই সন্তান দাও, যাদের বিবাহ হচ্ছে না বিবাহের ব্যবস্থা করে দাও, যারা পড়াশোনা করছে আল্লাহ ভালো করে পড়াশোনা করার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আয় আল্লাহ, যেদিন হযরতে মালাকুল মাউত চলে আসবে সেই কঠিন মুহূর্তে তোমার বিশ্ব নবীজির রওজা পাকে আয় আল্লাহ শুয়ে আছে, তোমার নবীজিকে আমাদের চোখের সম্মুখে ভাসিয়ে আমাদের দিলে এবং জবানে জারি করে দিও। আয় আল্লাহ, মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা যারা ভিডিওটি দেখেছেন, আমলটি করেছেন, আপনাদেরকে আল্লাহ কবুল করেছে। আল্লাহ আপনাদেরকে সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক। এভাবে প্রতিদিন আমলগুলো করে প্রতিদিন নিষ্পাপ থাকতে যেতে পারেন এবং আপনাদের ভাগ্য যাতে অনেক বেশি ভালো হয়, বিপদ আপদ আল্লাহ দূর করে দেয়, বালা মুসিবত দূর করে দেয়, আপনাদের পরিবার সংসারে রহমত দেয়, বরকত দেয়। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।